আগের দিন আমরা আলোচনা করেছিলাম শেষ লতানোর আগে পর্যন্ত বুস্টার 3 দিয়ে। তো আজকে আমরা Part 2-তে আলোচনা করব লতানো থেকে শুরু করে একদম ফল আসা পর্যন্ত, অর্থাৎ গাছের বয়স 20 দিন থেকে শুরু করে 40 থেকে 45 দিনের মধ্যে যে সমস্ত পরিচর্যাগুলো করবেন তার সংক্ষেপে আলোচনা করব। এবং সমস্ত ঔষধগুলোই আমাদের এখান থেকে একবারে আপনি কম দামে ক্রয় করে নিতে পারবেন। মানে আপনারা একই সাথে সব ওষুধগুলোও যেমন আমাদের এখান থেকে পেয়ে যাবেন, সেই সাথে খুব কম দামের মধ্যেও কিন্তু পেয়ে যাবেন। ওষুধগুলো আমাদের এখান থেকে ক্রয় করার জন্য আমাদের যোগাযোগ নাম্বারে যোগাযোগ করুন এবং ওষুধগুলো বাড়িতে হোম ডেলিভারি নিয়ে নিন। এবার আসি আমরা পরিচর্যার কথায়। মানে আগের ভিডিওতে আমি যেটা বলেছিলাম যে গাছ যখন 4 পাতা থেকে 5 পাতা হবে তখন আপনারা একদম সকালে বুস্টার 3 ব্যবহার করবেন। এর ঠিক 4 থেকে 5 দিন পর যখন গাছটা লতাতে যাবে তখন কিন্তু এটার মধ্যে একটা ফাঙ্গিসাইড অর্থাৎ ছত্রাকনাশক ব্যবহার করতে হবে। তো কোন ছত্রাকনাশক বা কোন ফাঙ্গিসাইড ব্যবহার করবেন সেটাই এবার আপনাদেরকে জানাবো। এই সময় ফাঙ্গিসাইড হিসাবে আপনারা রিডোমিল গোল্ড অথবা সাইমক্সিল ম্যানকোজেব গোত্রের যে কোনো ঔষধ ব্যবহার করতে পারেন, যেমন কার্জেট, মক্সিমেট, দুজান, যে কোনো একটা ঔষধ ব্যবহার করতে পারেন। এবার যদি পরিমাণের কথায় আসি যে কি পরিমাণে ব্যবহার করবেন, তাহলে আপনারা 15 লিটার জলে 50 গ্রাম হিসাবে এই ঔষধগুলো ব্যবহার করতে পারেন। এবং এর সাথেই আরও একটা ওষুধ আপনারা একই সাথে ব্যবহার করতে পারবেন, যেটা হচ্ছে পিজিআর। যেহেতু এই সময় গাছ লতাবে তাই পিজিআরের গুরুত্ব কিন্তু অপরিসীম। পিজিআর আপনাকে ব্যবহার করতেই হবে। কোন ধরনের পিজিআর আপনারা ব্যবহার করবেন? এই সময় আপনারা রিভাইটাল সুপার হোক বা ট্যাগ এক্সপার্ট, এই দুটো পিজিআরের মধ্যে যে কোনো একটা পিজিআর ব্যবহার করবেন, কারণ এই দুটো পিজিআর গাছের বৃদ্ধি করতে সাহায্য করে। পাশাপাশি এই পিজিআরটি ফলের গঠন, কালার ও সাইজও খুব ভালো করে। তো ওটা যখন ফল আসবে তখনও ব্যবহার করতে পারবেন। এই সময় যখন গাছটা লতাবে তো ফাঙ্গিসাইড হিসাবে আপনি একটা জিনিস ব্যবহার করলেন যে কোনো, আর পিজিআর হিসাবে হলে ট্যাগ এক্সপার্ট না হলে রিভাইটাল সুপার, এই দুটোর মধ্যে একটা ব্যবহার করবেন। বাকি এরপর দেখবেন এক্ষেত্রে ব্যাপক পরিমাণে মাকড়, চষি পোকা, থিপ, সাদামাছি এইসবের আক্রমণ দেখা যাবে। তাই এই সময় আপনাকে একটা কড়া ব্যবস্থা নিতে হবে। যেমন সিমোডিস বলে যে একটা সিনজেন্টা কোম্পানির মাকড়ের ওষুধ রয়েছে, ওটা আপনারা এই সময় ব্যবহার করবেন প্রতি 15 লিটার জলে 15 ml হিসাবে এবং তার সাথে এক পাতা একতারা। তো এক্ষেত্রে যদি আপনার সাদামাছি, চষি পোকা, থিপস যদি না থাকে তাহলে এটাকে আপনারা স্কিপও করতে পারেন। যদি এগুলোর আক্রমণ হয় তাহলেই সিমোডিসটা ব্যবহার করবেন, নচেত ব্যবহার করার প্রয়োজন নেই।
এর ঠিক 5 থেকে 7 দিনের মধ্যে দেখবেন গাছ কিন্তু ব্যাপক হারে বৃদ্ধি হতে শুরু করবে। তো এই সময় আপনার কর্তব্য গাছকে আরও মজবুত করার এবং আরও সবুজ রাখার। তাই আরও একবার আপনারা পিজিআরটা ব্যবহার করে নেবেন। ওই যে দুটো পিজিআরের কথা বললাম, ওই দুটো পিজিআরের মধ্যেই আপনারা ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করবেন। তো এই দুটো পিজিআর বেস্ট আমার দেখা, তার জন্য এগুলো আপনাদের সামনে আমি রেকমেন্ড করছি। তো এই পিজিআরটার সাথেও আপনারা ফাঙ্গিসাইড ব্যবহার করতে পারেন, আবার আপনারা আলাদাভাবেও ব্যবহার করতে পারেন, সেটা আপনার উপর সম্পূর্ণ ডিপেন্ড করছে। তো এই সময় এবার কোন ছত্রাকনাশক বা কোন ফাঙ্গিসাইডটা ব্যবহার করবেন সেটা এবার জানাবো। এই সময় অর্থাৎ যখন মাচার দিকে গাছ অগ্রসর হচ্ছে বা মাচায় উঠবে উঠবে, তখন আপনারা অ্যামিস্টার টপ ছত্রাকনাশক ব্যবহার করবেন। একই সাথে সাইমক্সিল ম্যানকোজেব গোত্রের যে কোনো ঔষধ ব্যবহার করতে পারেন। অ্যামিস্টার টপ এবং ম্যানকোজেবটা ব্যবহার করলে গাছের ধসা লাগার কোনো সম্ভাবনা থাকবে না, তাই আপনারা আগামভাবে এটাকে ব্যবহার করে নেবেন। অ্যামিস্টার টপটা আপনারা প্রতি 15 লিটার জলে 15 ml হিসাবে ব্যবহার করবেন, আর ম্যানকোজেবটা 40 থেকে 50 গ্রাম হিসাবে ব্যবহার করবেন। নেক্সট যখন দেখবেন এবার এই সময় কিন্তু পোকার চাপটা ধীরে ধীরে কমে যাবে। তো এখন আপনারা যদি পোকার চাপটা খুব কম থাকে সেক্ষেত্রে একটা কম ডোজের একটা ওষুধ ব্যবহার করবেন, যেমন কাইট বলে একটা ওষুধ পাওয়া যায়, যেটার কম্পোজিশন হচ্ছে ইন্ডোস্কাপ আর অ্যাসিডামাপিড। তো এই কাইট ওষুধটা আপনারা ইনসেকটিসাইড হিসেবে ব্যবহার করতে পারেন। সেই সাথে যদি সাদামাছিটা থাকে তাহলে একতারা অথবা এক্কা যে কোনো একটা ওষুধ ব্যবহার করতে পারবেন। তো ওটা কাইটের সাথে মিক্স করেও একই সাথে ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। তো এইটা দিলেই আশা করছি ওই টাইমের যে পোকাটা আসবে সেটার থেকে আপনি রোধ করতে পারবেন। এরপর দেখবেন কিন্তু গাছ ধীরে ধীরে সম্পূর্ণ মাচা ভরে যাবে এবং সম্পূর্ণ জমিতে এরপর ফুল ফুটতে শুরু করবে। ফুল ফোটার পর থেকে কোন কোন পরিচর্যা করবেন একদম শেষ অবধি সেটা আমরা পার্ট 3-তে আলোচনা করব। তো আজকের যে পার্ট 2-র যেটা মূল ছিল ঔষধ ব্যবস্থা বা ঔষধ ব্যবহার, সেটা মেনলি কিন্তু 2 থেকে 3টা মেন ঔষধ ব্যবহার করার জন্য আমরা রেকমেন্ড করেছি। যেমন একদম প্রথমের দিকে অর্থাৎ জাস্ট যখন গাছটা লতাতে শুরু করবে তখন একবার আমরা পিজিআর ব্যবহার করতে বলেছিলাম, তার 1 থেকে 2 দিনের মধ্যে একটা ভালো ফাঙ্গিসাইড দিতে বলেছি, আর একই সাথে কিন্তু পোকার ওষুধ। এই তিনটা জিনিস কিন্তু মেন, এই জিনিসটা জাস্ট খেয়াল রাখুন। তার 5 থেকে 7 দিনের মাথায় সেম আরেকবার পিজিআরটা ব্যবহার করবেন এবং এই সময় কিন্তু অ্যামিস্টার টপ যেটা বলেছি এটা যেমন না মিস যায়, কারণ এটা যদি আপনারা আগামভাবে দিয়ে রাখেন তাহলে গাছকে কিন্তু ধসার হাত থেকে আপনারা রক্ষা করতে পারবেন। তো এই দুটো জাস্ট পরিচর্যা এবং আরও একবার যেটা লাস্ট বললাম যে একটা কাইট বলে একটা ইনসেকটিসাইড, তো এই তিনটে পরিচর্যার মাধ্যমে কিন্তু আপনার গাছকে একদম সুস্থ রেখে সম্পূর্ণ মাচা ঢাকিয়ে নিতে পারবেন। আর যদি মাটিতে করেন মাটিতেও কিন্তু সেম।
এই যে পরিচর্যাটা জানালাম এটা মাটি মাচা উভয়ের জন্যই ছিল এবং এটা শসা ছাড়াও আরও যে লতানো সবজিগুলো আছে সব কিছুতেই অ্যাপ্লাই করতে পারবেন। তো পার্ট 3-র জন্য অপেক্ষা করুন, যেখানে ফুল ফোটা থেকে শুরু করে একদম শেষ গাছের শেষ বয়স পর্যন্ত আমরা আলোচনা করব। আজকের ভিডিও আমরা এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।